আল্লাহ পাকের এই নামটি পড়ে গোলাপ জলে যদি ফু দেন তাহলে কি হবে? সম্মানিত দর্শক বিন্দু, আপনি যদি শুনেন আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মধ্যে আল্লাহ তাবারক তাআলার এই নামটি পড়ে গোলাপ জলে ফু দিলে আপনার কি উপকার হবে, আপনি এটি কি কাজে ব্যবহার করতে পারবেন, এটি দিয়ে আপনি কি কি করতে পারবেন, এটিতে কি কারামতি শুরু হয়ে যাবে যেটা আপনি নিজে দেখে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। তার জন্য প্রিয় শ্রোতাবিন্দু, জেনে রাখুন, শিখে রাখুন এবং এই আমলটি যদি আপনি করে ব্যবহার করেন আপনার হাজার হাজার টাকা আপনার বেঁচে যাবে ইনশাআল্লাহ। আপনাকে হাজার হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে না, আপনি বাড়িতে ফিরি ফিরি আপনি শুধু একটা গোলাপ জলের উপরে আল্লাহ তাবারক তাআলার এই নামটি পড়ে ফু দিবেন, আপনার হাজার থেকেও হাজার হাজার টাকার জিনিস তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার জন্য ভিডিওটাকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে সেইভাবে যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার হাজার হাজার টাকা বেঁচে যাবে। এটা সবারই প্রয়োজন, খাস করে আমার মা ও বোনদের জন্য এটা প্রয়োজনীয় ভিডিও, তেনাদের একদম প্রয়োজন, তেনাদের না হলে চলবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা তো জানেন একটা মহিলার জন্য অনেক কিছু কেনাকাটি করতে হয়, যেমন মুখের ক্রিম, ফেস ওয়াশ, বিভিন্ন কোয়ালিটির সাবন, চেহারাকে উজ্জ্বলতা করার জন্য, চেহারাকে সুন্দর করার জন্য, চেহারা বিউটিফুল বিউটিফুল করার জন্য অনেক দামি দামি ক্রিম, মেডিসিন ব্যবহার করেন, কিন্তু কোনো কিছুই হয় না। আর আজকে যে আমি আমলটি আপনাদেরকে শেয়ার করব, এই আমলটি যদি আপনি গোলাপ জলের উপরে করে আপনি যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনার হাজার হাজার টাকা বেঁচে যাবে এবং মেডিসিন মেডিসিনে যা উপকৃ উপকার আপনি পাচ্ছিলেন তার থেকে অনেক বেশি বেশি গুণ আপনি এই গোলাপ জল থেকে পাবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা জানেন সৌদি আরবের মানুষ ফিটকারি এবং গোলাপ জল তারা ব্যবহার করে। ফিটকারি আর গোলাপ জল সৌদি আরবের মহিলারা, প্রায় মহিলারা গোলাপ জল কিন্তু তারা চেহারায় ব্যবহার করে। এবং যিনারা সৌদি আরবের মহিলাদেরকে দেখেছেন তার তেনারা বুঝতে পারবেন তেনাদের গাল একদম নরম তুলতুলা হয়ে থাকে এবং দেখতে সুন্দর হয়ে থাকে, মুখের মধ্যে নূর এবং মুখের মধ্যে একটা উজ্জ্বলতা থাকে। তো সম্মানিত দর্শক, আপনিও যদি চান আপনার মুখটাকে সুন্দর করতে, আপনার ফেসটাকে সুন্দর করতে, আপনার মুখমণ্ডলীকে উজ্জ্বল করতে, তাহলে অবশ্যই ভিডিওটা দেখে শিখে করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কারাম হবে এবং এই গোলাপ জলের প্রতি আমল করার পর আপনার মুখে ব্যবহার করবেন ইনশাআল্লাহ তাআলা আপনার ফেসটাও খুব সুন্দর হয়ে যাবে, নূর চলে আসবে, আপনাকেও খুব সুন্দর দেখতে লাগবে, আপনার গালটাও তুলতুলা নরম হয়ে যাবে এবং তার সাথে সাথে মুখটা আপনার বিউটিফুল হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে আপনি ব্যবহার করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা একটা বাজার থেকে একটা গোলাপ জল আনবেন, what rose water, ঠিক আছে? গোলাপ জল আপনি একটা বাজার থেকে কিনে আনবেন, তবে কিন্তু সাবধান, নকল হইতে সাবধান। বর্তমান সময় আসলের থেকে নকলের বিক্রেতা বেশি, তার জন্য আপনি চেষ্টা করবেন একটি আসল, ঠিক আছে, অরিজিনাল গোলাপ জল কেনার, ঠিক আছে? আপনি যতটুকু পারবেন, আপনি যদি পারেন পঞ্চাশ গ্রামের কিনবেন, আপনি যদি পারেন একশো গ্রামের কিনবেন, সেটা আপনার প্রতি ডিপেন্ড করছে, তবে কিন্তু চেষ্টা করবেন অরিজিনাল গোলাপ জল কেনার, ঠিক আছে? আপনি যদি বাজার থেকে অরিজিনাল বা আসল গোলাপ জল কিনে আনেন, সেইটিকে যত্ন সহকারে রেখে দিবেন, ঠিক আছে? রেখে দেওয়ার পর আপনি ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর, মনে রাখবেন ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর আপনারা কেবলমাত্র তিনশত তেত্রিশ বার, ঠিক আছে, only three hundred thirty time, ঠিক আছে, মাত্র তিনশত তেরো বার ইয়া নুরু, কি বলবেন? ইয়া নুরু। এটি হচ্ছে একটি আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম। নূর মানে লাইট, রোশনি, ঠিক আছে, উজালা, ঠিক আছে। তো আপনারা ইয়া নুরু, ঠিক আছে, এক তিনশত তেত্রিশ বার ইয়া নুরু পড়বেন এবং প্রথম ও শেষে এগারো এগারো বার করে যে কোনো দরুদে পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদে পাকটা অথবা যেই দরুদে পাকটা আপনি পারবেন সেটাই আপনি পড়ে নেবেন, এগারো বার প্রথমে, এগারো বার শেষে। তারপরে আপনি গোলাপ জলকে গোলাপ জলে তিনটা গুনতি করে তিনটা আপনি ফুঁক দিবেন, ঠিক আছে। তারপরে আপনি গোলাপ জলটিকে প্রতিদিন নিয়মিত দুইবার আপনি ব্যবহার করবেন, ঠিক আছে। যখন রাত্রিতে আপনি ঘুমাতে যাবেন, ঠিক আছে, রাত্রি যখন ঘুমাবেন, ঘুমানোর পূর্বে সব কিছু কাজকাম সেরে নেওয়ার পর একটু ফ্রেশ হয়ে নেবেন, ঠিক আছে। আপনি চেহারাটাকে পানি দিয়ে ধুয়ে নেবেন, ঠিক আছে। তারপরে যখন রাত্রে ঘুমাতে যাবেন আর কোনো কিছু কাজ করবেন না। এমনটা না যে আপনি গোলাপ জল লাগিয়ে নিয়েছেন তারপর আবার মোবাইল দেখছেন, এমনটা করবেন না। আপনি সব কাজ সেরে দেওয়ার পর আপনি যখন এবারে ঘুমাবেন আর কিছু করবেন না, তখন আপনি একটু ফ্রেশ হয়ে হাতে একটু গোলাপ জল নিয়ে, ঠিক আছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পড়তে পড়তে আপনি আপনার চেহারাতে সুন্দর মতো করে লাগিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে আপনি ঘুমিয়ে যাবেন। আবারও যখন আপনি ঘুম থেকে উঠবেন ফ্রেশ হয়ে নেবেন, ফ্রেশ হয়ে নেওয়ার পর গোলাপ জল একটু নিয়ে আবারও দরুদ পড়তে পড়তে আপনার পুরো মুখমণ্ডলে আপনি সুন্দর করে লাগিয়ে নেবেন, ঠিক আছে। এই আমলটা যদি আপনি টানা এক মাস করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনার এতটা মুখের মধ্যে, চেহারার মধ্যে সৌন্দর্য আসবে, আপনি নিজেই দেখে অবাক হয়ে যাবেন। আপনার ফেসটা এত সুন্দর হয়ে যাবে, আপনার নূর চলে আসবে, আপনার চেহারার মধ্যে উজ্জ্বলতা ভাব চলে আসবে। আপনি সাত দিন থেকেই বুঝতে পারবেন, কিন্তু কন্টিনিউয়াস যদি আপনি এক মাস ধরে করেন ইনশাআল্লাহ আপনার চেহারায় নূর চলে আসবে। তবে কিন্তু মনে রাখবেন, যারা বা যিনারা রাত বেশি জাগে তাদের চেহারা কিন্তু খারাপ হয়ে যায়। চেষ্টা করবেন দশটার পরে পরে ঘুমিয়ে যাওয়া এবং সকাল করে ওঠা। এটা হচ্ছে ইসলামের নীতি, রাসূলের এটা হচ্ছে যে নিয়ম, ঠিক আছে, ইসলামের বিধান। কিন্তু আফসোস, আজকে আমরা রাত বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত আমরা জেগে থাকি। ফজরের আজানের সময় আমাদের ঘুম চলে আসে, আমরা ঘুমিয়ে যাই, ফজরের নামাজ পড়ি। প্রিয় শ্রোতাবিন্দু, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ে, পাঁচবার ওযু করে, আল্লাহ রাব্বুল আলামিন এমনিতেই তার চেহারার মধ্যে নূর দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান, কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন। আমি সবাইকে এজাজত দিচ্ছি, অনুমতি দিচ্ছি, পারমিশন দিচ্ছি, আপনাদের কাউকে পারমিশন নেওয়ার প্রয়োজন নেই। আপনারা জাস্ট নবীর মহাব্বতে, নবীর ভালোবাসাতে আপনারা একটা দরুদে পাক লিখে দিবেন, যাতে করে আপনি লিখলেন তার স্বভাব, যেই আসবে আমার কমেন্ট সেকশনে সেই একবার করে পড়বে, তারও স্বভাব, আপনারও স্বভাব, তার জন্য একটা দরুদে পাক লিখে দিবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।